মাথায় ওড়না, পরনে সালোয়ার কামিজ, ছাদখোলা গাড়ির মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার জনতার উদ্দেশ্যে হাত নাড়ছেন বেনজির ভুট্টো। আজও তার কথা উঠলে চোখে ভেসে ওঠে এই ছবিটি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে পাকিস্তানের বেনজির জনপ্রিয় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর জীবনের একটি গোপন অধ্যায়। জানা গেছে, অবাধ যৌনতা ও একাধিক পুরুষের সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়েছিলেন তিনি। Secret sex life of Benazir Bhutto নামের এই বইয়ে বেনজিরের যৌন জীবন নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বইটির লেখক রোশন মির্জার দাবি, ব্রিটেনে থাকাকালীন একাধিক পুরুষ সঙ্গীর সঙ্গে অবাধ যৌনতায় মেতে উঠেছিলেন বেনজির। তার সঙ্গীদের মধ্যে পাকিস্তানের এক বিখ্যাত ক্রিকেট তারকা থেকে শুরু করে অর্ধেক বয়সের অখ্যাত পুরুষও ছিলেন। উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তানে জন্মগ্রহণ করেন বেনজির ভুট্টো। তারপর করাচি ও রাওয়ালপিন্ডি থেকে স্কুলের পাঠ শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে হার্ভার্ড থেকে স্নাতক হওয়ার পর লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকে অন্য খাতে বইতে শুরু করে তার জীবন। প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন পাকিস্তানি ক্রিকেট তারকা ইমরান খানের সঙ্গে। দুজনের যৌন ও অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে নিজের আত্মজীবনীতে মুখ খুলেছেন ইমরান। উনিশশো সাতাশি সালে আসিফ আলী জারদারির সঙ্গে বিয়ের পর পাকিস্তানের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে গদিতে বসেন বেনজির। নিজের বইয়ে মির্জা দাবি করেন, আমেরিকায় নিযুক্ত তৎকালীন পাক রাষ্ট্রদূত শেরি রহমান নাকি বেনজিরের জন্য সেক্স পার্টির আয়োজন করতেন। সেখানে নিজেদের বিকৃত যৌন লালসা চরিতার্থ করতেন অনেক প্রভাবশালীরাই। এমনকি নিজের সঙ্গী বদল করে অবাধ সঙ্গমও নাকি হতো সেখানে। এছাড়া ওমর নামের প্রায় বয়সের অর্ধেক এক মরক্কন যুবকের সঙ্গে প্রায়ই নাকি লিপ্ত হতেন বেনজির। শুধু তাই নয়, ওই যুবককে দিয়ে নিজের কামনা পূর্ণ করতেন শেরি রেহমান নিজেও। এছাড়াও আমেরিকা ও লন্ডনের বেনজিরের বাড়িগুলোতে নাকি চলত সেক্স পার্টি। বিতর্কিত বইটির লেখকের দাবি, প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর বিকৃত যৌন জীবনের যথেষ্ট প্রমাণ রয়েছে তার কাছে। তবে যাই হোক না কেন, দুই হাজার সাত সালে তাকে হত্যা করা হলেও বিতর্ক তাকে পিছু ছাড়েনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।